নমস্কার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধুদের জন্য খুবই খুশির খবর। কৃষিকাজের জন্য যে যন্ত্রাংশগুলোর প্রয়োজন পড়ে বা যান্ত্রিকরণগুলোর যে দরকার হয় তোমাদের কৃষিকাজের জন্য, সেগুলো তোমরা ফেসিলিটিতে তোমরা নিতে পারবে। তো কৃষি যান্ত্রিকরণ প্রকল্প দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ বর্ষে গাইডলাইন প্রকাশিত হয়েছে। তো matir katha dot net website যে আছে সেখানে কিন্তু বিজ্ঞাপনটি দেওয়া হয়েছে, যেটা তোমাদেরকে এই ভিডিওতে পুরোপুরি এক্সপ্লেন করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো কৃষি যান্ত্রিকরণ মানে যেটা হচ্ছে তোমাদের কৃষিকাজের জন্য যে ব্যবহার করা হয় পাওয়ার টিলার, ট্রেক্টর, জলসেচ মেশিন, মোটর বা স্প্রে মেশিনগুলো যে আছে, এই সমস্ত জিনিসগুলো তোমরা সেখান থেকে ফেসিলিটিতে তোমরা নিতে পারবে। তো matir katha যে আছে সেখানে অফিসিয়াল ওয়েবসাইটে আমি ভিজিট করব। তো এখানে আসার পর দেখতে পাচ্ছ matir katha। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের সামনে এরকম করে অপশন চলে আসবে। দেখতে পাচ্ছ কৃষি যান্ত্রিকরণ প্রকল্প দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে গাইডলাইন প্রকাশিত হয়েছে এবং matir katha dot net official ওয়েবসাইটে সেই বিজ্ঞাপনটি দেওয়া হয়েছে। তো সেই নোটিশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি না, সেই নোটিশে যেটা আছে তো এখানে ব্যানারটাতেও সেই একই লেখা আছে। দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ কৃষক ধর্মী এবং মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আগামী দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে। তো তারপরে বলা হয়েছে এক হাজার একশোটি কৃষি যান্ত্রিক ভাড়া কেন্দ্র থেকে কাস্টম হায়ারিং সেন্টার ও ফার্মার মেশিনারি হাট ভর্তুকিতে স্থাপন করা হবে। তারপরে বলা হয়েছে এক লক্ষ আধুনিক কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষকদের নিয়মে চারটি প্রকল্পের মাধ্যমে বিতরণ করা হবে। মানে আধুনিক যেগুলো আপডেট, যেগুলো ভালো সব থেকে, সেই যে কৃষি যন্ত্রপাতিগুলো আছে সেগুলো কিন্তু তোমাদেরকে ভর্তুকিতে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সেটা কিন্তু তোমাদেরকে দিবে চারটি প্রকল্পের মাধ্যমে। তো এখানে সেই যে ব্যানারগুলো কিন্তু শো করছে, তোমরা দেখতে পাচ্ছ মোটর বা যে তোমাদের যে থ্রেসার আছে, ধান ভাঙা মেশিন আছে, যে অনেক ট্রেক্টর আছে, সেগুলো তোমরা নিতে পারবে ভর্তুকিতে। তো এবার নিচে কি বলা হয়েছে, ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প one time assistant small farmer intervention O T A S F one, ছোট কৃষি এবং যান্ত্রিক যন্ত্রপাতি কেনা দামে পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত সাহায্য পেতে পারবেন আপনারা। দুই নম্বরে বলা হয়েছে শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি, মানে শক্তি মানে ট্রেক্টর বা বড় যে মেশিনগুলো আছে সে সেটার কথা বলছে এখানে। তো শক্তি কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প financial support scheme for mechanisation F double S M, যন্ত্রভেদ ভর্তুকিতে পরিমাণ সর্বনিম্ন পঞ্চাশ থেকে সিক্সটি পার্সেন্ট, সর্বাধিক তিন লক্ষ টাকা তোমাদেরকে ভর্তুকি দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প কাস্টম হায়ারিং সেন্টার সিএইচসি, কৃষি যান্ত্রিক ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য ছিল আগে যেটা ছিল কুড়ি লক্ষ টাকা এবং প্রজেক্টের মূল্য সেখানে চল্লিশ পার্সেন্ট ইনক্রিজ করা হয়েছে, মানে বাড়ানো হয়েছে, সরকারি অনুদান হিসেবে প্রদান করা হবে। চার নম্বর পয়েন্টে বলা হয়েছে কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প farmer financial hub F এম এইচ কৃষি যন্ত্রাদি এবং হাব স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য ছিল দশ লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্য ছিল এইট্টি পার্সেন্ট ভর্তুকি। তো সর্বাধিক ভর্তুকি আট লক্ষ টাকা তোমাদের পাবে। যদি তোমরা ট্র্যাক্টর বা বড় কিছু তোমরা কৃষিকাজের জন্য জিনিস যন্ত্রাংশ নিয়ে থাকো, সেখানে তোমাদেরকে ভর্তুকি কিন্তু দেবে। নিচে বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ সালে এই সংক্রান্ত গাইডলাইন ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন বা ডাব্লিউ ডাব্লিউ ডট matir katha dot net বা ডাব্লিউ ডাব্লিউ ডট matir katha dot W B dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে খোঁজ করতে হবে। তোমাদেরকে সব থেকে ভালো হবে তোমাদের যে কৃষি অফিস আছে বা তোমাদের যে এগ্রিকালচার অফিস আছে সেখানে গিয়ে তোমরা কিন্তু খোঁজ করবে। তো সেখান থেকেই তোমাদের যে পুরো যে ডিটেলসটা, কোন যে মেশিনটা তোমরা নেবে, ধরে নিচ্ছি তোমরা ট্র্যাক্টর নেবে বা পাওয়ার টিলার নেবে বা স্প্রে মেশিন নেবে বা মোটর নেবে জলসেচের জন্য, কৃষিক্ষেত্রে যে আর্থিক সহায়তা হবে তোমাদের, সেটা কিন্তু ভর্তুকিতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তোমাদেরকে কিন্তু দিচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য গাইডলাইন প্রকাশিত হয়েছে। তো এবার তোমাদের যে কৃষি দপ্তর অফিস আছে বা সেখানে গিয়ে তোমরা খোঁজ করবে, তোমাদের সেখানে গিয়ে তোমাদের বলতে হবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দু হাজার চব্বিশ পঁচিশ সালে যে ভর্তুকিতে যে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের যে সুবর্ণ সুযোগ, সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি যে আবেদন স্টার্ট হয়েছে সেটা আবেদন করব। তো সেটাই সেই কথাটা তোমরা সেখানে অফিসারকে জিজ্ঞাসা করবে। যখনই তোমরা জিজ্ঞাসা করবে তোমাদেরকে কিছুটা হয়তো তোমাদেরকে বসতে বলবে, কৃষি যন্ত্রপাতিটা তোমরা নেবে, সেখানে কতটুকু ফেসিলিটি আছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কতটুকু ভর্তুকি দিচ্ছে, সেই যে ডিটেলসটা সেই যে অফিসার আছে কৃষি দপ্তরের সেখানে কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলসটা কিন্তু বলে দিবে। তো আশা করি যদি তোমাদের ইনফরমেশানটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। যদি কোনো অসুবিধা হয়ে থাকে তোমাদের অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।